লে ও আমস্তেদার জুম্মা জাহানকে আল্লাহ বলেন আমাকে ভয় করো অমনদিকে আল্লাহ বুঝাইতে আমি চাই না আমার গোলাম জাহান্নামে যাবে আমি আল্লাহ চাই আমার محبتের প্রত্যেকটা বান্দা বান্দী জান্নাতে কারণ আমি আল্লাহ বড় আদর করে মানুষ বানাইছি আমি আল্লাহ এত মহাব্বত করে বান্দাবান্দি বানাইলাম এমন আদর মহাব্বত করে কোন প্রাণী আমি সৃষ্টি করি নাই আমি আল্লাহ মহাব্বত করে বানাইছি কেমন আল্লাহ বলেন আমি মানুষ বানাইছি বড় দুর্বল করে দুর্বল মানুষটা কেমন একটা মশার কাছেও দুর্বল একটা পিপিলিকার কাছেও দুর্বল মেধার বেলায় দুর্বল খানার বেলায় দুর্বল যদিও দুর্বল করে বানাই না তবে সব মখলুকতের মধ্যে মর্যাদা সবার উপরে দিয়েছি মানুষ যদিও দুর্বল মর্যাদা দুর্বল না এ কারণে আল্লাহ দুনিয়ার সব মখলুকতের মাঝে মানুষের সম্মান বাড়ায় দিলেন দুর্বল মানুষটাকে মর্যাদা দেওয়ার কারণে শক্তিশালী ভাগ মানুষকে সম্মান করে শক্তিশালী গরু দুর্বল মানুষেরে সম্মান করে কারণ আল্লাহ মানুষকে বড় আদর করে বানাইছেন উজানির জমিনে ভুমন্ত কারিব ইব্রাহিম রাহমাতুল্লাহ আলাইহির জান্নাত ফাউজ ও বারাকাতের এই ময়দান উজানীর কারিব ইব্রাহিম রাহমাতুল্লাহ তিনিও রুহানিয়তের ফায়জ বারাকাত নেওয়ার জন্য রশিদ আহমদ গেন রুহি রহমাতুল্লাহ আকবর গিয়েছেন ওই উজানির জমিনের ঘটনা সবাই জানেন যে জঙ্গল সাফ করতে গিয়ে দেখে একটা বাঘ তার বাচ্চাকে দুগ্ধ পান করায় উজানির কারি সাহুজুর বললেন বাঘ বনিয়াদম শ্রেষ্ঠ জাতি এখানে বসবাস করার জন্য আসছে তুমি তোমার গন্তব্যে চলে যাও বলতে দেরি বা বাচ্চা নিয়ে জঙ্গল পাহারে যাইতে দেরি করে নাই তু মুরুদা বা হাকো জিন্দা আম চরমনের জুমিনে ঘুমন্ত বলিয়ে কামেল সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ হে আলেহের ঘটনা শুনেছি ব্যায়াম করতেছেন ব্যায়াম যখন চলতেছে ময়দানের ভেতরে যেমন কেয়ামতের মাঠ শুরু হয়ে গেল গলা কাটা মুরগির মতো মানুষ কান্না করে একজনে বলে ব্যায়াম বুঝি না আল্লাহ রলি বলে মানুষ এত নিমখ খারাম কেন হইলি আরে কোরআনের কথা গরু শুনে আল্লাহর কথা গরু শুনে মানুষ কেন শুনবা না

নিজেকে বাঁচান রহমতের নবীকেও তাকওয়ার কথা বললেন সারা দুনিয়ার মানুষকে বললেন গুনা থেকে নিজেকে বাঁচাও তবে বাঁচাবার জন্য লাগবে আল্লাহর ভয় দয়াময় আল্লাহ বড় দয়ার মালিক কিন্তু আল্লাহ বারবার ভয়ের কথা বললেন কেন বলে আল্লাহর আদালতটা হবে বড় ভয়ঙ্কর আম্মা জান রাদিয়াল্লাহু আনহার কথা আমি প্রায় সময় একদিন তাকায় দেখে রাহমতের নবী ঘরের হুজরার মধ্যে বসে কান্না করেন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি কান্না করেন কেন রাহমতের নবী বলেন হে আয়েশা আমার জীবনে দুইটা কথা মনে পড়লে বেশি কান্না করি একটা হলো আমার দুঃখের জীবনের সময় আমার আপন থেকে কেউ না আর একটা সময়ের কথা মনে পড়ে হাসরের মাঠ যেদিন আল্লাহর আদালত কায়েম হয়ে যাবে এ জমিনটা পুরা হবে হাসরের মাঠ আর মক্কার পার্শে আরাফার ময়দান হবে আল্লাহর আদালত আল্লার নবী বলেন ওই দিন समस्त মানুষগুলি ওইLambda দরাবে আম্মাজান আয়েশা বলেন মানুষ কি লজ্জা পাবে না নারীদের দিকে তাকাবে লজ্জা হবে না আল্লার নবী বলেন আয়েশা হাসরের মাঠ এতটা ভয়ঙ্কর হবে যেও কারো দিকে তাকাবার পর্যন্ত হুঁশ হবে না এত ভয়ঙ্কর হবে হাসরের মাঠ মানুষগুলো পাগলের মতো দরাদরি করবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে ওদিকে জাহান নামে চিৎকারের আওয়াজ সূর্যের গরমে নাটির জমিনটা চামা হয়ে যাবে ওদিকে জাহান্নামের আওয়াজে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে আমার আল্লাহর নবী বলেন আবার আল্লাহ আমার আল্লাহ তখন সুরাতয়া আল্লাপাক রাগান্বিত আওয়াজ দিবেন এমন এক ভয়ঙ্কর আওয়াজ লিবা নির্মূল বিল ওয়াহিদুল কাহার আল্লাহ পাকের কুদরতি আজে হাশরের ময়দানটা थर थर করে কিপিলুয়ে ওদিকে জাহান্নামের আওয়াজ জাহান্নাম চিল্লাইতে থাকে আর বলনে আল্লাহ গুনাহগার গুলো কথা গুনাগার গুলো আমার পেটে দাও আমার পেটে খুদা আল্লাহ বলবেন ফেস্তারা জাহান নামকে ফিরা রাখো জাহান নাম যদি সামনে আগায় বিচার করা সম্ভব হবে না সত্তর হাজার শিকাল লাগাইয়া জাহান নামকে ধরিয়াও রাখতে পারবে না উন্মতেরা পাগলের মতো দৌড়াবে এই অবস্থা দেখে নবী বলেন সব নবীদের কান্নার আদম নবী কাঁদবেন নিজের চিন্তা পেরেশানি موسی নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন এমন এক পরিস্থিতি হলে উম্মতেরা পাগলের মতো নবীদের কাছে গিয়ে ভিড় করা যাবে সর্বশা উম্মতেরা দরশ সহ্য করতে পারবে না তালাশ করবে आखरी নবী কোথায় জান বলেন নবী আপনাকে কোথায় পাওয়া যাবে উন্নতেরা কোথায় পাবে আম্মাজানকে নবী বলেন অহাস এই হাসের কঠিন সময় আমি মাকামে মাহমুদে রবের দরবারে সেজদায় পড়ে কান্না করব মুসা নবী কাঁদবেন নিজের ফিকিরে উন্মতের চিন্তা নাই ঈসা নবী কাঁদবেন উন্মতের চিন্তা নাই আর আমি মোহাম্মদ সেজদায় পড়ে কান্না করব একবারও নিজের চিন্তা করব না বারবার বলবো আমার জাহান্নামের আগুনে না যায় কারণ আমার উন্নত জাহান আগুন সহ্য করতে পারবে না ওই জাহান নামের আগুনে তো ভয়ঙ্কর আগুন আল্লাহ তাআলা বলেন আল্লাতী তাতলু আফিদা জাহান্নামের আগুন শরীরের যে কোনো জায়গা লাগা মাত্র কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে আল্লা আদালতে আহমতের নবীর কান্না এমন এক অবস্থা আল্লাহ বলবেন নবী আপনি কাঁদবেন না মাথা উঁচু করেন আপনার উন্মদ গুলো ধরে ধরে জান্নাতের রাস্তায় নিয়ে যান আল্লাহর নবী বলেন তখন আমি মনের আনন্দে আমার উন্মদ গুলো ধরে ধরে আমি জাহান নাম থেকে বাঁচায় জান্নাতের পথে হাউজে কাউসারের কিনারায় নিলো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন ইয়া আপনি কোটি কোটি মানুষের মধ্যে উন্ন করে কি করে নবী বলেন আমার যারা কাটি আসে এরা দুনিয়াতে ওযু বানাই আর পাঁচ বলার নামাজ আদায় করতে হাসরের ময়দানে ওই ওজর I'm <laughs> a আমি নবী দেখে দেখে বাসাই করে করে জান্নাতের পথে নিয়ে যাবে আল্লাহ পাক নবীর কান্না দেখিয়ে সহ্য করতে পারবে না ওদিকে জাহান নামের চিৎকার বন্ধ হয় না আল্লাহ কুদরতের একটু পানি দিয়ে বলবে ফেরেস্তা জাহান নামের গায়ে সিটা দাও জাহান নামের গায়ে সিটা দাও মাত্র জাহান নাম প্রসঙ্গিকে দৌড়াবে